সেলস অফিসার নিয়োগ দেবে Square Food and Beverage Limited. পদের সংখ্যা নির্দিষ্ট নয়। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 29 বছর। শিক্ষাগত যোগ্যতা HSC pass এবং কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: FMCG শিল্পে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নতুনরা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: TA, DA, profit share, provident fund, group insurance, gratuity, festival bonus. কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 8 অক্টোবর 2024। কোম্পানির ঠিকানা SFBL tower, 11/C, Banani, road number 27, Dhaka 1213। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।